হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি চলে আসলাম আমার বোনের বাসায় বেড়াতে। এখানে হচ্ছে আজকে আমার ছোট ভাগ্নি, মানে আমার বড় বোনের ছোট মেয়ের জন্মদিন উপলক্ষে আর কি আজকে আমরা ঘরোয়াভাবে কিছু আয়োজন করব। তো তার জন্য আমি কালকেই চলে আসছিলাম, যেহেতু আজকে আসতে আসতে দেরি হবে, শীতকাল এখন সময় তাড়াতাড়ি চলে যায়, তো আমি কালকেই চলে আসছিলাম। আর আজকে সকালে উঠে আমরা রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। এখানে মোট 2 কেজি গরুর মাংস আছে। আপু এগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছে। আর হ্যাঁ, আজকে রান্নাটা কিন্তু আমার বড় বোন করতেছে, আমি না। তো কিভাবে সে আজকে বিরিয়ানি রান্না করে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব জন্মদিনে। তো এখানে আপু প্রথমে মাংসগুলোকে কেটে ধুয়ে নিয়েছে, তারপরে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে হচ্ছে জিরা বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, জিরা বাটা, বাদাম বাটা, তারপর হচ্ছে কিছু স্পেশাল মশলা বেটে রাখছে, মানে জয়ফল, জয়ত্রী, তারপরে হচ্ছে সাদা গোলমরিচ, শাহি জিরা, পোস্ত দানা, এগুলো আর কি সব বেটে রেখেছে, ওগুলোই আপু এখানে অ্যাড করে দিয়েছে। এখন এখানে দিয়ে দিয়েছে পরিমাণ মতো পেঁয়াজ, মানে বেশি করে আপু কিছু পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছে যতটুকু দরকার। আর এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। তারপরে দিয়ে দিয়েছে এক প্যাকেট বিরিয়ানি মশলা। এখানে 2 কেজি চালের পোলাও রান্না হবে, 2 কেজি গরুর মাংস, 2 কেজি পোলাও, সাথে হচ্ছে একটা বিরিয়ানি মশলা দিয়েছে, আর একটা পরে দেবে সম্ভবত। তো এখানে আপু একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছে। আর এখন দিয়ে দিয়েছে এখানে লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছে, মানে যতটুকু প্রয়োজন ছিল। যেহেতু পোলাও তো লবণ দিবে, তাই আপু একটু এখানে কম করে দিয়েছে। আর এখন দিয়ে দিয়েছে কিছু পরিমাণে গুঁড়ো মরিচ, লাল মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিয়েছে ধনিয়া গুঁড়া। তারপরে দিয়ে দিয়েছে তেজপাতা পরিমাণ মতো 3-4টা দিয়ে এগুলোকে ভালো করে আপু মেখে নিয়েছে। মেখে এখন এই যে রাইস কুকারে বসিয়ে দিয়েছে। চুলার আঁচটা বাড়িয়ে এখন কিছুক্ষণ অপেক্ষা করবো সিটি আসা পর্যন্ত। এদিকে পোলাও চালগুলো ধুয়ে নেব। এখানে সালাদও কেটে রেখে দিয়েছে, শসা, লেবু, তারপরে হচ্ছে কাঁচামরিচ, টমেটো। তো এদিকে আপু পোলাও চালগুলোকে ধুয়ে নিচ্ছে, ভালো করে ধুয়ে তারপরে ময়লাগুলো ফেলে দিবে। আর চালগুলোকে কিছুক্ষণ ঝাঁকিতে পানি ঝরে যাওয়ার জন্য রেখে দিবে।
আসলে বিরিয়ানি রান্নার সময় আধা ঘন্টা আগে বা 20 মিনিট আগে পোলাও চালগুলো ধুয়ে রেখে দিলে পোলাওটা সুন্দর হয়। এখানে দেখুন কিছুক্ষণ পরে আপু যে চুলা থেকে কুকারটা নামিয়ে নিয়েছে। এখানে কিন্তু অনেকগুলো সিটি মেরেছে। তারপরে আপু চুলা থেকে নামিয়ে রেখেছে কুকারটা। এখন এদিক দিয়ে এই যে ছোট একটা ছিদ্র দেখতে পাচ্ছেন আপনারা, এখান দিয়ে কিন্তু বাতাসগুলো বের হয়। আপনারা কি করবেন, যদি কখনো রাইস কুকার রান্না করেন প্রথমে আগে এভাবে ধোঁয়াটা বের করে নেবেন। কেননা যদি আগে এভাবে মানে কিছু দিয়ে যদি ধোঁয়াটা বের না করেন তাহলে এভাবে খুলতে গেলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ভাবটা একবারে চোখে মুখে তারপরে হাতে লেগে একটা বিপদ হয়ে যেতে পারে, পুড়েও যেতে পারে। এর জন্য আগে ঢাকনা রাখা অবস্থায় একটু সিটিটা হাওয়াগুলো বের করে নেবেন, তারপরে আস্তে আস্তে ঢাকনাটা খুলবেন। তো এদিকে আপু খুলে এখানে এখন পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছে আর হচ্ছে টক দই দিয়ে দিয়েছে। এখানে আপু 3 টেবিল চামচ বড় 3 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে আরও কিছু এলাচ। প্রথমে তো আমি বেটে রাখছিল যে ওগুলো দিয়ে দিয়েছে, ওখানেও কিন্তু মশলা বাটা ছিল, এলাচ, দারচিনি। এখন আবারও আপু কিছু পরিমাণে শুকনো করে এলাচ দিয়ে দিয়েছে এখানে। আর এখানে কিন্তু দেখুন মাংসটা কিন্তু হয়ে গেছে, ঝোল রয়ে গেছে আর কি। এখন আপু এখানে কি করছে কি আরও একটা মশলা দিয়ে দিয়েছে। যেহেতু 2 কেজি চাল, পোলাও প্যাকেটের মশলাও কিন্তু দুইটাই লাগবে। তো এই যে আপু চুলার মধ্যে এটা দিয়ে দিয়েছে। আর এখানে কিছু পরিমাণ টেস্টিং সল্টও দিয়ে দিয়েছে। এখন এগুলোকে বলক আনিয়ে তারপরে হচ্ছে ঝোলটা শুকিয়ে নিবে আর কি। এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাংসগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আপু চেক করে দেখছে মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আপু যে বিরিয়ানিটা রান্না করছে, এত পরিমাণে সেন্ট বের হয়েছে কি বলবো, মানে ঘ্রাণে আর টিকা যাচ্ছে না। এখানে আপু আরও 5টা আলু বখরা দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, এখানে আমি একটা কথা বলি, আলু বখরা কিন্তু আপনারা চাইলে শুরুতেও দিতে পারেন কিংবা পোলাও চাল দেওয়ার পরে যখন সেদ্ধ হয়ে যায় তখন আপনারা দিয়ে দিতে পারেন, এটা যার যার ইচ্ছে মতো। আমিও মাংসতে আলু বখরা দিয়ে দিই। আপু আজকে দেখছি যে আলু বখরাগুলো এভাবে আপু মাংসতে দিয়ে দিয়েছে, এতে নাকি সুন্দর করে সিদ্ধ হয় আর টেস্টও বের হয়ে আসে আর কি। তো এদিকে আপু একটা হাঁড়িতে পেঁয়াজ, তেল, তারপরে হচ্ছে তেজপাতা আর হচ্ছে কিছু পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে এই মশলাগুলোকে ভেজে নেবে পোলাও রান্না করার জন্য।
আপুর মনে হয়েছে আর একটু লাগবে আদা রসুনের পেস্ট, তো আপু আর একটু দিয়ে দিয়েছে। এখানে দেখুন আপু ধুয়ে রাখা সেই চালগুলো পাতিলে দিয়ে এখন এটাকে ভালো করে ভেজে নেবে নেড়ে ছেড়ে। আর এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে লেগে না যায়। এখন আপু এখানে আরও কিছু লবণ দিয়ে দিচ্ছে, যেহেতু মাংসের পরিমাণ মতো লবণ দিয়েছে, তো এখানে পোলাওতে আরও কিছু পরিমাণ লবণ লাগবে। আপু সেই পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিয়েছে। দিয়ে এখন এগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেবে। তো তারপরে আপু কি করছে কি, ভেজে নেওয়ার পর যে মাংসগুলো রান্না করে রাখছে ওগুলো কি করছে কি এখানে পাতিলে ঢেলে দিয়েছে। আর আরও কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে এখানে, মানে 2 কেজিতে মোট 4 কেজি পরিমাণে পানি লাগে। তো আপু এখানে ঝোল আর হচ্ছে পরিমাণ মতো যতটুকু পানি লাগে অতটুকু দিয়ে দিয়েছিল। তো মাঝখানে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দেখছিলাম আর কি কতটুকু হয়েছে। আর এইদিকে দেখুন আপুর বাসার দুইটা পাখি আমার ভাগ্নি পালে আর কি, ওরা কিন্তু খুবই দুষ্টুমি করে আর দুইটাকে অসম্ভব সুন্দর লাগে। তো আমি ভিডিওর মাঝখানে ভাবছি যে ব্রেক নিতে নিতে এখানে আমি আপনাদেরকে এই পাখিগুলোকে একটু দেখিয়ে দিই। ওরা এত সুন্দর ডাকাডাকি করছে, দেখতে ভালো লাগে। দুজন খুবই মজা করতেছে, তা আমি একটু ভিডিও ধারণ করে রাখলাম এই আর কি। এখানে হচ্ছে সাদাটা হচ্ছে মেয়ে আর সবুজ যেটা টিয়া কালার ওটা হচ্ছে ছেলে, মানে দুইটা, একটা ছেলে একটা মেয়ে পাখি। আর ওদের ডাকগুলো কিন্তু খুবই ভালো লাগে। ওরা কিন্তু কামড়ও দেয়, আপনারা জানেন, কামড় দিয়ে কিন্তু কেটে ফেলে। আমার বাসায় ওই দিন আমি আপনাদেরকে এরকমই পাখি দেখিয়েছি। আমাদের ওখানে হচ্ছে 4টা পাখি। তো ওদেরকে ধরতে গেলে কি করে কি হাতের মধ্যে কামড় দিয়ে একবারও রক্ত বের করে ফেলে। ওই যে দেখুন ওদের ঠোঁটটা কিন্তু অনেক মোটা আর অনেক ধারালো হয়। তাই এদিকে আপু কিছু ডিম চুলে নিয়েছে, যেহেতু বিরিয়ানির সাথে ডিমও দিবে, তা আপু এদিকে ডিমের জন্য আর হচ্ছে উপরে বেরেস্তা করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছে। তো এই যে আপু দেখুন পরিবেশনের জন্য একটা বড় প্লেটে হচ্ছে বিরিয়ানিগুলো পরিমাণ মতো নিয়ে নিয়েছে, মানে মেহমানদের পরিবেশন করার জন্য। এখানে ডিম এই যে বেরেস্তা দিয়ে তারপরে হচ্ছে আপু রেডি করে রেখেছে।
বিরিয়ানিগুলো এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, এতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আবার কালারটাও একবারে জোস। সব মিলিয়ে কি আর বলবো, আলহামদুলিল্লাহ। মাংস তো একবারে ভরপুর, তারপরে হচ্ছে পোলাওগুলো এত সুন্দর হয়েছে। তারপর এখানে ভেজে রাখা সেই বেরেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিয়েছে, আর দেখুন কতটা সুন্দর লাগছে। আর এদিকে দেখুন বিকালে মানে সন্ধ্যার সময় আর কি আমরা আমার বাগ্নির কেকটা কাটবো। তো এখানে আপনাদের ভাইয়াও কিন্তু আসছিল, তো ভাবতেছি ও যখন আসছে আবার চলে যাবে, ওর কাজ আছে, আর আমি থেকে যাব। তাই এই জন্য আপু বলতেছে কি ও থাকতে থাকতে আমরা কেকটা কেটে ফেলি, তাহলে তো আর দেখবে না যদি চলে যায়। তো ও থাকতে থাকতে কি করলাম কি আমরা কেকটা কাটার জন্য সব কিছু রেডি করে নিলাম। আর এদিকে দেখুন আমার বাবুটা সুন্দর করে বসে আছে চুপটি করে, আর আমার বাবুর সাথে কেকের কালারটা একবারে মিলে গেছে। আর যার জন্মদিন মানে আমার ভাগ্নি, তার সাথেও কিন্তু কেকের কালারটা একবারে সুন্দর মিলে গেছে, কালো আর হলুদ, অসম্ভব সুন্দর হয়েছে। আর কেকটা মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন, আজকে ওর জন্মদিন, ওর যাতে প্রতিটা বছর প্রতিটা দিন ভালো কাটে, তো সবাই ওর জন্য দোয়া করবেন। আজকে আমার বেবি আর হচ্ছে আমার আপুর বেবি দুজনে একসাথে কেকটা কাটবে। এই যে সে মেয়েটা কি কিউট তাই না, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আর ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আমি বলছিলাম একটু যে আন্টি তোমাকে ভিডিও করতেছি, তুমি একটু পোস্ট নাও। তো কি করছে কি দেখছেন, হাত দিয়ে তারপরে হচ্ছে বিভিন্ন রেডি করতেছে, স্টাইল করতেছে। আর এদিকে একটা মিউজিক লাইট আপু জ্বালিয়ে দিয়েছে। এখন মিউজিক লাইটের মাঝখানে ওরা থেকে তারপর অনেক মজা করছে, নাচানাচি করতেছে, মানে নিজেদের মতো করে কি অনেক মানে খুশি হয়েছে। আসলে টাকা পয়সা কিছুই না, বাচ্চাদের আনন্দ বা হাসি এগুলোর মাঝখানে কিন্তু টাকা কিছুই না। বাচ্চাদের মুখের হাসিটাই হচ্ছে সবচাইতে প্রথম, আর ওইটাই যথেষ্ট। এই আর কি, মানুষের হাজার হাজার টাকা নষ্ট হয়ে যায় শুধু একটু মাত্র হাসি দেখার জন্যই। তাই আর কি সবাই দোয়া করবেন। আর আমার বাবুটা দেখুন লাইট দেখে মানে ও মনে হয় কি এদিক ওদিক ফিরে মানে কেমন যেন হয়ে গেছে যে কি দেখছে সে, শুধু এদিক ওদিক তাকাচ্ছে। তো এদিকে এখন কেকটা কাটা হবে। আমার ভাগ্নি তো সকাল থেকে কেক খাবে কেক খাবে শুরু করে দিয়েছে। যখন ও কিন্তু সকালে আপুর সাথে উঠেই তারপরে হচ্ছে বাজারে গিয়ে কেকটা এনেছে। আর ও নিজেই কিন্তু কেকটা চয়েস করেছে যে ওই কালারের খাবে। আর যখন ভাইয়া মানে যারা কেক বিক্রি করে ওই ভাইয়া ওকে জিজ্ঞেস করছিল যে তোমার নাম কি, কি নামে তোমার কেক তৈরি করব, তখন ও নিজের নাম নিজেই বলছিল। তখন ভাইয়ারা লিখে দিয়েছে উপরে ওর নামটা সুন্দর করে। তো এখন ওর কেক কাটতেছে আর ও অনেক খুশি। আসলে বাচ্চারা এভাবেই খুশি হয়।
যতই খাওয়ার আয়োজন করুক না, একটা কেক হলে মনে হয় কি ওদের আর কিছুই লাগে না, কেক পেলেই ওরা অনেক খুশি। তাই আর কি কেক কাটা হয়ে গেছে। এখন আপু ওকে খাইয়ে দিচ্ছে, আমরা একে একে সবাই মিলে ওকে খাইয়ে দিব। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।